বিষ্ণুপুরের সাংবাদিক নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার দুই, তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। আর একজনের খোঁজে তল্লাশি পুলিশের। বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় পথচারীর মৃত্যুর ঘটনার খবর করার সময় সাংবাদিককে নিগ্রহের ঘটনায় দুই ব্যক্তিকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনার প্রায় তিন সপ্তাহের মাথায় গতকাল রাতে বিষ্ণুপুর শহরের গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগদি নামের দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃতদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনায় যুক্ত আরেকজন এখনও পলাতক। গত আঠারোই ডিসেম্বর রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের বাইপাসে বেপরোয়া গতিতে থাকা এটি ডাম্পারের ধাক্কায় সাইকেল আরোহী স্থানীয় এক বাসিন্দার মৃত্যু হয়। সেই ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে খবর সংগ্রহ যায় সাংবাদিকরা। সেই সময় স্থানীয় তিনজন উত্তেজিত যুবক সাংবাদিককে মারধর ও হেনস্থা করে বলে অভিযোগ। মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। পুলিশের সামনে গোটা ঘটনা ঘটলেও পুলিশ সেই সময় নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ। পরের দিন বিষয়টি লিখিতভাবে জানিয়ে বিষ্ণুপুর থানায় তিন হামলাকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। প্রায় আঠেরো দিন পর সেই ঘটনায় বাইপাস সংলগ্ন গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগদি নামের দুই হামলাকারীকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। এই ঘটনায় অপর অভিযুক্তর এখনও কোনো খোঁজ মেলেনি বলে জানিয়েছে পুলিশ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর report, S news Bangla.
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.